হ্যালো প্রিয় দর্শক, Ratna's Kitchen and ব্লগের আজকের পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে ডিম দিয়ে একটি মজাদার নাস্তা তৈরি করে দেখাবো। আজকের এই ডিমের নাস্তাটির নাম দিয়েছি আমি ডিম এর পাকোড়া। চলুন তাহলে আজকে এই ডিমের পাকোড়াটি আমি কিভাবে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য আমি এখানে নিয়েছি চারটা কাঁচামরিচ কুচি, আর নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। এর সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে গরম মশলার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগির স্বাদে ম্যাজিক মশলা। যে কোনো মুদি দোকান অথবা সুপার শপে কিন্তু আপনারা এই মশলাটা পেয়ে যাবেন। এবার দিয়ে দিচ্ছি চারটা ডিম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ অ্যাড করলাম। এবার পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি ভালোভাবে হাতে একটু ডলে নিচ্ছি। এরপর ডিমের সাথে মিক্স করে নিচ্ছি। বিকালের নাস্তায় অথবা হঠাৎ যদি কোনো মেহমান চলে আসে তাহলে কিন্তু আপনারা ঝটপট করে ডিমের এই মুচমুচে পাকোড়াটি তৈরি করে পরিবেশন করতে পারেন। ডিমের এই পাকোড়াটা খুব কম উপকরণে আর খুব কম সময়ে তৈরি করে নেওয়া গেলেও এটি কিন্তু খুব টেস্টি একটি স্ন্যাক্স। বাসায় একদিন এই ডিমের পাকোড়াটি তৈরি করলেই বুঝতে পারবেন এটা কতটা টেস্টি। এদিকে একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার ডিমের মিশ্রণটি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ডিমটাকে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে আমি একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর ডিমের এক সাইড একটু ভাজা হয়ে আসলে ডিমের দুই পাশটা আমি একটু ফোল্ড করে নিব। তো ডিমের পাকোড়াটা তৈরি করার জন্য ডিমটাকে আমি কিভাবে প্রস্তুত করছি সেটা কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখতে হবে। সব কিছু আসলে মুখে বলে বোঝানো যায় না। আপনারা দেখতেই পারছেন ডিমটা দুই পাশ থেকে আমি কিভাবে ভাজ করে নিচ্ছি। এবার ডিমটাকে উল্টে দিয়ে অপর পাশটাও ভেজে নিতে হবে। যেহেতু ডিমের সাইজটা একটু বড়, উল্টাতে কিন্তু একটু অসুবিধা হবে, তার জন্য ডিমটাকে আমি টুকরো করে সমান দুইটা স্কোয়ার শেপে তৈরি করে তারপরে হচ্ছে উল্টে নিলাম। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন ডিমগুলোকে আমি একটা প্লেটের উপরে তুলে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে ডিমের এই পিসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ডিমের এই পিসগুলোকে খুব বেশি বড় টুকরো করে কাটবো না, চিকেন নাগেটসের মতো সাইজ করে এগুলো কেটে নেব।
সবগুলো পিস কাটা হয়ে গেলে এবার একটা বেটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। এর সাথে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো বেকিং সোডা আর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো। দিচ্ছি হাফ চা চামচের মতো জিরার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার অল্প অল্প করে পানি দিয়ে ঘন করে একটা বেটার তৈরি করে নেব, যাতে ডিমের পিসগুলো বেটারের মধ্যে সুন্দরভাবে কোট করে নেওয়া যায়। তো প্রিয় দর্শক, দেখতেই পারছেন বেটারের ঘনত্বটা আমি কীরকম রেখেছি। তো আমার বেটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার যেই ডিমের পিসগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো বেটারের মধ্যে কোট করে নিয়ে গরম তেলে ভেজে নিচ্ছি। এদিকে একটা প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এবার কোট করে নেওয়া ডিমের পিসগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নেব। এভাবে সবগুলো ডিমের পাকোড়া আমি তেলের মধ্যে গোল্ডেন কালার করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। ডিমের এই মুচমুচে টেস্টি পাকোড়াটি নিশ্চয়ই বাসায় ট্রাই করবেন। আর আপনাদের পাকোড়াটি কেমন হলো অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কিন্তু জানাবেন। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের এই ডিমের পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। চলে আসবো পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।